ইসলামী মৌলবাদ, ইসলামী মৌলবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামী মৌলবাদ, ইসলামী মৌলবাদ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা সুন্নত মানে মুসলিম তাই দুশ্মন বাতিলের, ঠিক না? মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা সুন্নত মানে মুসলিম তাই দুশ্মন বাতিলের। মোরা ছোঁয়া পেয়েছি বাংলার বুকে শাইখুল হাদিসের, মোরা ছোঁয়া পেয়েছি বাংলার বুকে শাইখুল হাদিসের, যিনি শ্রেষ্ঠ আলেম ছিলেন যুগের মুরব্বী সকলের, ঠিক না? মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা সুন্নত মানে মুসলিম তাই দুশ্মন বাতিলের। মোরা হুঙ্কার জানি মরহুম পীর ফজলুল করিমের, মোরা হুঙ্কার জানি মরহুম পীর ফজলুল করিমের, যার আওয়াজ কেঁপে তছনছ হতো মঞ্চ বাতিলের, ঠিক না? মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা সুন্নত মানি মুসলিম তাই দুশ্মন বাতিলের। মোরা ভয় করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের, মোরা ভয় করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের, ওই সিংহ পুরুষ মুফতি আমিনী আকাবির আমাদের, ছিলেন সিংহ পুরুষ মুফতি আমিনী আকাবির আমাদের। মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মোরা সুন্নত মানে মুসলিম তাই দুশ্মন বাতিলের, ঠিক না? আমার ভাই ও বন্ধুরা, পরিশেষে একটি কথা বলতে চাই, এই দেশ আহমদ শফির দেশ, এই দেশ সৈয়দ ফজলুল করিমের দেশ, এই দেশ মুফতি আমিনীর দেশ, এই দেশ শাইখুল হাদিসের দেশ, এই দেশ পীর সাহেব চরমোনাইয়ের দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ উজানির দেশ, এই দেশ সারসিনার দেশ, এই দেশ হাটহাজারীর দেশ, এই দেশ কওমিদের দেশ, এই দেশ আলিয়াদের দেশ, এই দেশ সমস্ত মুসলমানের দেশ। এই দেশের ভিতরে যখন ইসলামের বিরুদ্ধে কেউ আঙ্গুল তুলবে, বিরুদ্ধে অবস্থান নেবে, তখনই তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম নিজের জীবন দিয়ে অনুসারীদেরকে নিয়ে রাস্তায় নেমে যাবে, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে এই কথার উপরে অঙ্গীকার করে মৌত পর্যন্ত থাকার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন।